হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদেরকে করে দেখাবো খেসারির ডালের বড়া দিয়ে বাগদা চিংড়ি মাছের রেসিপি। প্রথমে ডালগুলো ভিজিয়ে সেটা শিলনোড়ায় বেটে উনানে তেল গরম করতে দিয়ে তার মধ্যে এরমভাবে বড়িগুলো ফেলতে হবে কড়াইতে, দিয়ে সেটা ঢাকনা দিয়ে দিতে হবে যাতে বড়িটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে বড়িগুলো এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে তারপরে সেগুলো দেখতে হবে ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। সেদ্ধ হয়ে গেলে সেটা তুলে নিতে হবে। তুলে নিয়ে এই বড়িগুলো খেতে খুবই টেস্টি লাগে, এগুলো শুধু খেতেও খুবই ভালো লাগে, তরকারি ছাড়াও এমনি এটা খেতে খুব ভালো লাগে। তোমরা এটা খেয়ে দেখবে কিন্তু, এমনি মুড়ির সঙ্গে বা কোনো কিছুর সঙ্গে খেয়ে দেখবে খুব টেস্টি লাগে। এবারে তেল গরম করতে দিয়ে তার মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একটু হালকা করে ভাজলেই হবে, হালকাভাবে ভেজে ভাজা ভাজা হয়ে গেলে সেটা তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে সেই তেলে দিয়ে দেব শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে ভালোভাবে ভাজতে হবে। তার উপরে দিয়ে দিতে হবে টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে ভেজে নিতে হবে। এটা কিন্তু ভালো করে কষাতে হবে, না হলে কিন্তু টেস্ট ভালো হবে না, তাই জন্য ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবারে লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে আদা বাটা। এগুলো দিয়ে হালকা করে জল দিয়ে যাতে মশলাটা পুড়ে না যায় ভালোভাবে ভেজে ভেজে নিতে হবে। নেওয়ার পরে দিয়ে দিতে হবে জল। জল দিয়ে সেটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে বড়িগুলো। বড়িগুলো লাস্টে দিতে হবে, চিংড়িগুলো ফার্স্টে দিয়ে দিতে হবে। দিয়ে তারপরে বড়িগুলো দিয়ে দিয়েছি। দেখো এগুলো ধোয়ার জন্য একটু অস্পষ্ট এসছে, তো কোনো ব্যাপার না, আমার ভিডিওগুলো ফার্স্ট টাইম করা, তো আস্তে আস্তে রিকভারি হবে, তোমরা একটু সাপোর্ট করলেই। তারপরে আমি নামানোর সময় জিরে গুঁড়ো দিয়ে দেব। দেখো জিরে গুঁড়ো জিরে গুঁড়ো বাটাও দিতে পারো, তো আমি গুঁড়োটাই দিয়েছি, তোমাদের যেটা ইচ্ছা সেটাই দেবে, কোনো অসুবিধে নেই। জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রেডি চিংড়ি মাছের তরকারি।